পর্ণশ্রী গণধর্ষণ কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে পথে নামল দক্ষিণ কলকাতা ডিস্ট্রিক্ট কংগ্রেস। শনিবার বেহালার পর্ণশ্রী থানার সামনে বিক্ষোভে ফেটে পড়েন কংগ্রেস সমর্থকরা। উল্লেখ্য, ঘটনাটি পাঁচই মার্চের। পার্টির নামে ফ্ল্যাটে ডেকে পাঠানো হয় ওই তরুণীকে। বন্ধুদের ডাকে সাড়া দিয়ে পার্টিতে গিয়েছিলেন ওই তরুণী, কিন্তু সেখানে মদ্যপানের পর তাকে বেহুশ করে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পর্ণশ্রী ঘটনাকে কেন্দ্র করে দিনভর উত্তাল হলো এলাকা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুলিশ শাসক দলের এক স্থানীয় নেতার ছেলের নাম বাদ দিয়েছে এফআইআর থেকে। পুলিশের এই ভূমিকার প্রতিবাদে থানা ঘেরাও করে দফায় দফায় বিক্ষোভ দেখালো কংগ্রেস সমর্থকরা। পুলিশ মোট পাঁচ অভিযুক্তকে আটক করে, যার মধ্যে একজন নাবালকও রয়েছে। ধৃতরা হল রথীন্দ্র নায়েক, তমজিৎ সর্দার, দেবজ্যোতি দত্ত এবং সঞ্জয় হালদার। ধৃতদের শুক্রবার দুপুরে আলিপুর আদালতে তোলা হলো। আদালতে তাদের আঠেরোই মার্চ পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। নাবালক অভিযুক্তকে জুভেনাইল জাস্টিস বোর্ডে হাজির করা হলে আদালত তাকে হোমে পাঠিয়েছে বলে জানা গিয়েছে। এদিনের বিক্ষোভ ও ডেপুটেশন উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার ডিস্ট্রিক্ট যুব কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক Junaid Haque, Paschimbanga I N T U senior secretary Gautam Saha, দক্ষিণ চব্বিশ পরগনা মহিলা সভানেত্রী দোলন দাস, মনোরঞ্জন হালদার, সাত কুরেশি, সাহেবরাজ হোসেন সোনা গাঙ্গুলি, তানভীর খালিদ ও শৈবাল রায় সহ অন্যান্যরা। অবিলম্বে দোষীদের শাস্তির দাবি জানান কংগ্রেস সমর্থকরা।
देखिए, जिस तरीके से मेरे पास एक इंफॉर्मेशन आता है कि दो दिन पहले इस वार्ड की दो बहनों के साथ जिस तरीके से धर्षण किया जाता है, जिस तरीके से उनके साथ एक गंदे काम को अंजाम दिया जाता है, उसके विरुद्ध में आज हम बेहाला के पर्णश्री थाना के सामने हम आज खड़े हैं।
এত নোংরা, এত নোংরা এরা ড্রাগস, প্রত্যেকটা নেশা আছে। প্রতিদিন অঞ্চলে এই নোংরা মঙ্গল আমাদের কংগ্রেসের বারবার করে
हमारा प्रतिवाद चल रहा है। हमारा प्रतिवाद तब तक चलेगा जब तक यहाँ के काउंसिलर और यहाँ के एम आई सी अभिजीत मुखर्जी का बेटा, जिसको हम दिव्य मुखर्जी के नाम से जानते हैं,
তার বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। আমরা আলাদা আমরা এখানে।
जब तक दिव्य मुखर्जी और उसके गैंग की गिरफ्तारी नहीं होगी तब तक हम रास्ते में आपको नजर आएंगे, तब तक हम रास्ते में आपको प्रतिवाद करते हुए नजर आएंगे। और सिर्फ बेहाला की बात नहीं है, हमने कुछ कुछ हफ्ते पहले हमने सुना कि संदेश खाली में भी हमारी माँ बहनों को घर से उठा कर लिए जा रहे हैं।
घर से उठा कर ले जा रहे हैं और उनके साथ रात में जो भी कर रहे हैं वो कर रहे हैं, फिर सुबह लाके उनको घर छोड़ देते हैं। और उससे पहले हमने मणिपुर में सात आठ महीने तक ये कांड चलते हुए सुना है। तो आज पूरे हिंदुस्तान में, जिसके अंतर्गत पश्चिम बंगाल भी आता है, जिसके अंतर्गत ये रॉयट पार्क एक सौ तीस नंबर वार्ड भी आता है, इस पूरे हिंदुस्तान और पूरे बंगाल में क्या चल रहा है, इसका जवाब ममता बनर्जी और नरेंद्र मोदी को देना होगा। ये लोग बस क्या करते हैं, ढोंग करते हैं। कभी मोदी आकर बंगाल में कहता है कि दीदी आप संदेश खाली में गलत कर रही हैं, और दीदी वापस कहती हैं कि मोदी आप मणिपुर और दीगर जगहों पर गलत कर रहे हैं। इसका जवाब कौन देगा?
খুব লজ্জা লাগছে ভাবতে, বেহালার মতন জায়গায় আমাদের এখানকার পৌরপিতা একশো তিরিশ নম্বর ওয়ার্ডের, তিনি শুধু পৌরপিতা নন, তিনি এই অঞ্চলের এমআইসি মেয়র ইন কাউন্সিল, তার সুযোগ্য ছেলে দিব্য মুখার্জি, যে কিনা এই একশো তিরিশ নম্বর ওয়ার্ডের তাদের যুব তৃণমূলের সভাপতি, দায়িত্ব নিয়ে যুব সমাজকে ড্রাগস থেকে ড্রিঙ্কস থেকে শুরু করে বিভিন্ন নেশায় আসক্ত করে পুরো যুব সমাজটাকে পুরো নষ্ট করে দিচ্ছে। এবং এরম ঘটনা দীর্ঘদিন ধরে ঘটেছে। ইতিমধ্যেই দুই দিনের মধ্যে দুটো মেয়েকে চারটে ছেলে মিলে এই অভিজিৎ মুখার্জির দলবল, এই তৃণমূলের দলবল একশো তিরিশ নম্বর ওয়ার্ডের তার ছেলের পুরো গ্যাং নিয়ে দুটো মেয়েকে গণধর্ষণ করেছে। এর থেকে লজ্জার জিনিস আর কিছু হতে পারে না। অবিলম্বে যে কটা ছেলে রয়েছে আর এই দিব্য মুখার্জি, এদের বিরুদ্ধে পুলিশকে আইনত ব্যবস্থা নিতে হবে। এরা কেন পর্দার পিছনে রয়েছে, কেন মানুষের সামনে আসছে না? কারণ এদের কীর্তি, এরা পর্দার আড়ালে মানুষকে ভয় ধমক চমক দেখিয়ে তৃণমূলের প্রতিচ্ছবি বিভিন্ন নির্বাচনে বিভিন্ন সময় সবাই দেখেছে। সেই জিনিস আজকে বাংলার মা বোনেরা কেউ সুরক্ষিত না। সন্দেশখালির মতন ঘটনা শেখ শাহজাহান, এই হচ্ছে একশো তিরিশ নম্বর ওয়ার্ডের বেতাজ বাদশাহ। তাই এই বেতাজ বাদশাদের বিরুদ্ধে পুলিশকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, না হলে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা ছেড়ে কথা বলবো না।